এমন জোরে জোরে চিৎকার দিবে, বাঁচাও, দেখো না আমার দি হাত পা গুলি একেবারে অচল করে দিতেছে, তোমরা কি কেউ নাই? ও দুনিয়ার আত্মীয় স্বজনেরা, এইভাবে কাঁদবে, হায়রে দুনিয়া, তোর জন্য আমি আমার জীবনটা বরবাদ করে দিলাম। এটা আমার কথা না, আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওই সময় তারা কাঁদবে আর বলবে, হায়রে দুনিয়া, দুনিয়ার ধন সম্পদ তুই আমারে ধ্বংস করে দিলি, দুনিয়ার টাকা পয়সা রে, দুনিয়ার জমি জমা, টাকা পয়সা, যশ খ্যাতি, লাঠি, শক্তি, ক্ষমতা, তোরা আমাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছিস, একেবারে জাহান্নাম পর্যন্ত আমারে পৌঁছাইয়া দিলি। ভাইয়েরা আমার, কাঁদবে আর বলবে, ফারজি'না না'মাল সালিহা। আল্লাহু আকবার। এখন ভাইয়েরা আমার, ওই সময় কাঁদবে আর বলবে, প্রভু গো, আমাদেরকে আবার ফিরাইয়া বাংলাদেশে পাঠাও আল্লাহ, আবার আমাদেরকে ফিরাইয়া সরাইল থানার আইরল গ্রামে পাঠাও প্রভু গো। ওই সময় আমরা বুঝতে পারি নাই, মোল্লারা আমাদেরকে বুঝাইছিল, কিন্তু আমরা তাদের কথা তোয়াক্কা করি নাই। প্রভু হে, আমরা ওই সময় তাদের কথা কানে নেই নাই, বুঝি নাই, বুঝলেও আমরা বোঝার চেষ্টা করি নাই, আমল করার চেষ্টা করি নাই। প্রভু গো, এখন আমরা হাড়ে হাড়ে টের পাই, আল্লাহ আমাদেরকে আবার ফিরায়া পাঠাও বাংলাদেশে আইরল গ্রামে। আল্লাহ প্রভু, আমরা ওয়াদা করলাম, তুমি রহমানের কুদরতি কসম করে আমরা বলতেছি গো, আর কোনোদিন আমরা কোনো গুনার কাজে কোনো সময় যাইতাম না। আল্লাহ তাআলা তখন বলবেন, ও মালেক ফেরেশতা, দেখো না আমার বান্দা কি কয়। হাজার হাজার লক্ষ লক্ষ বছর পরে যখন জবাব দিবে, বল কি বলবে? আল্লাহ, এক গ্লাস ঠান্ডা পানির প্রয়োজন। ওই যে বলছিলাম মলমূত্র দিয়া ভরা, ওই রকম মলমূত্রের পানি দেওয়া হবে। দুর্গন্ধের কারণে খেতে চাইবে না। ফেরেশতা জোর করে ধইরা তার নিচের তুতাটা একেবারে ফাড়া দিয়া নিচের দিকে নিয়া জমিনের মধ্যে জাহান্নামের নিম্ন স্তরে লাগায়া উপরের দিকটা এমন জোরে টান দিবে, যেমন গরুরে ঔষধ খাওয়াইলে যেমন ভাবে দুইটা দুই দিকে টান দেওয়া হয়।
এমন ভাবে টান দিয়া জোর করে ওই মলমূত্র ঠান্ডা, এমন ঠান্ডা দেওয়া হবে, তার ভিতরে ঢুকায় দেওয়া হবে, খেতে পারবে না। এরপরে যখন আবার গরম চাবে, আল্লাহ আবার একটু গরম পানি দেন না, এভাবে কাঁদবে, আবার হাজার হাজার লক্ষ লক্ষ বৎসরে চলে যাবে। এইভাবে জাহান্নামের ভিতরে আযাব গজব আরম্ভ হয়ে যাবে, কেউ শুনবে না, কেউ দেখবে না। অথচ এই মানুষটা এই দুনিয়াতে যখন ছিল, একটা মানুষ দুনিয়াতে যখন ছিল, এই লোকটার কথার একটু বেশকম হইলেই গরম হয়ে যাইত। ঠিক কিনা জোরে কন? এর কত বড় সাহস, আমার কথার অবাধ্য হয়। আমি বলছি, এখানে আমার জিনিসটা এনে দেওয়ার জন্য, এনে দেয় নাই, তারে ধইরা নিয়ে আয় আমার কাছে। চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, হেরা অর্ডার দেয়, "This is my order, তারে নিয়ে আসো আমার কাছে।" এমন ভাবে তারে গরম ভাষণ দেয়। কিয়ামতের ময়দানে যত শক্তি থাকুক না কেন, যত বড় এমপি মন্ত্রী হোক না কেন, যত ক্ষমতাই হোক না কেন, যত টাকাওয়ালা হোক না কেন, যত জমিদার হোক না কেন, যত জমিওয়ালা হোক না কেন রে মুসলমান, ওই সময় সব কয়টা কিয়ামতের ময়দানে এমন ভাবে চোরের মতো দাঁড়ায় থাকবে, এইভাবে দাঁড়ায় থাকতে হবে। ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে আসামি যেমন ভাবে দাঁড়ায় থাকে, কোনো সাউন্ড নাই। ওই সময় আল্লাহ তাআলা হবেন আহকামুল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন। এর সামনে সবাই এমন ভাবে চোরের মতো দাঁড়ায় থাকবে, কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই।